কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে যে কোনো ভিডিওকে এই রকম কার্টুন ভিডিও তৈরি করতে পারবেন। সেজন্য ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটাতে প্রেস করে অল করে রাখুন পরবর্তী নতুন ভিডিও আপডেটগুলো সর্বপ্রথমে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এরকম ভিডিও তৈরি করার জন্য প্রথমত আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশানটা কীভাবে ডাউনলোড করবেন সেটা আমি আপনাদেরকে কিছুক্ষণ পরে দেখাচ্ছি। তো এই অ্যাপ্লিকেশানের কাজটা আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিই। তো এর জন্য আপনারা প্রথমে অ্যাপটাকে ওপেন করবেন। অ্যাপটা ওপেন করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা নিচের থেকে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ নামে যে অপশানটা রয়েছে সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা ওপর থেকে জাস্ট স্কিপ করে দেবেন। স্কিপ করার পরে দেখবেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো আপনারা হয় গুগল, নাহলে ইমেল, নাহলে পরে আপনার ফেসবুক আইডি দিয়ে কিন্তু একটা লগ ইন করতে হবে। কন্টিনিউ করার পরে আপনাদের সামনে আরও একটা নতুন ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এটা ওপর থেকে কেটে দেবেন। কেটে দেওয়ার পরে দেখবেন আপনাদের কাছে কিছু পারমিশন চাইবে। তো আপনারা এই পারমিশনগুলোকে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পরে আপনাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে এবং এই পেজটার আপনারা নিচের দিকটাতে দেখতে পাচ্ছেন প্লাস আইকন রয়েছে। এখানে যে প্লাস আইকন রয়েছে নিচের দিকে মাঝ বরাবর, তো আপনাদেরকে এই প্লাস আইকনের উপরে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনারা নিউ প্রজেক্টের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের ফোনে কিছু পারমিশন চাইবে, তো এগুলোকে আপনাদেরকে অ্যালাউ করে দিতে হবে। পারমিশন অ্যালাউ করার পরে আপনাদের ফোনের যত কিছু আছে, ভিডিও, ফটো, সমস্ত কিছু এখানে শো করবে। তো এখান থেকে আপনারা চাইলে পরে আপনাদের যে কোনো পছন্দের ভিডিও সিলেক্ট করে নিতে পারেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য নর্মালি একটা ভিডিও এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তো আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন ভিডিওটার উপরে এবং নিচের দিকে দেখবেন অ্যাড টু প্রজেক্ট বলে একটা অপশান আছে, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে জুম আউট, জুম ইন করতে পারবেন বা ভিডিওটাতে ট্রিম করতে পারবেন। তো এখানে ভিডিওর উপরে ক্লিক করলে পরে আপনারা ভিডিওটাকে ট্রিম করে ছোট করে নিতে পারবেন। তো আমি এখানে নর্মালি আপনাদেরকে যেহেতু দেখাচ্ছি সেজন্য ভিডিওটাকে একটুখানি ছোটো করে দিই, কারণ ছোটো করলে পরে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো আমি এখানে ভিডিওটাকে একটুখানি ছোটো করে নিলাম। ছোটো করে নেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে দেখুন, একদম নিচে বা সাইডে দেখুন এআই এফেক্ট বলে একটা অপশান আছে। তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটুখানি রাইট স্লাইড করুন, দেখবেন ডান দিকে একটা অপশান আছে এআই অ্যানিমি বলে। তো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন আপনাদের সামনে অনেকগুলো কিন্তু ক্যাটালগ চলে এসেছে। তো আপনারা যে কোনো ক্যাটালগের উপরে ক্লিক করুন। তো আমি এখান থেকে নর্মালি একটা ক্যাটালগের উপরে ক্লিক করছি। তো ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম আবার একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা উপর থেকে এটাকে কেটে দেবেন। কেটে দেওয়ার পরে দেখবেন একটু ওয়ার্কিং প্রসেস হতে সময় লাগবে। ওয়ার্কিং প্রসেস কমপ্লিট হয়ে গেলে পরে দেখবেন আপনাদের ভিডিও পুরোপুরি রেডি। তো চলুন আমরা এই ভিডিওটা তৈরি করলাম, তো ভিডিওটা একটুখানি প্লে করে দেখা যাক।
जइसन खिलल बाड़ू तू भंवरा से।
তো এভাবে আপনারা চাইলে পরে ভিডিও তৈরি করতে পারবেন। ভিডিও তৈরি করার পরে আপনারা উপরে দেখতে পাচ্ছেন এক্সপোর্টের একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন এবং নিচে দেখতে পাচ্ছেন সেভ ভিডিও নামে একটা অপশান আছে। তো আপনারা এখানে সেভ ভিডিওর উপরে ক্লিক করলে পরে এই ভিডিওটা আপনার ফোনের গ্যালারিতে কিন্তু সেভ হয়ে যাবে। তো এভাবেই আপনারা খুব সহজে যে কোনো ভিডিওকে কার্টুন ভিডিওতে পরিণত করতে পারবেন। তো এবার আমি আপনাদেরকে দেখাই যে কিভাবে আপনারা এই অ্যাপটা ইনস্টল করবেন। অ্যাপ ইনস্টল করার জন্য আপনারা চলে যান আপনাদের ফোনের প্লে স্টোরে এবং প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা এখানে জাস্ট সার্চ করুন ভিডিও লিপ বলে। তো ভিডিও লিপ বলে সার্চ করলে পরে দেখবেন আপনাদের সামনে একটা অ্যাপ্লিকেশান চলে আসবে। এই অ্যাপ্লিকেশানটা আপনাদেরকে ইনস্টল করতে হবে। আর আপনারা যদি প্লে স্টোর থেকে ইনস্টল করতে না চান তাহলে পরে ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে গিয়েও ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে করে দেবেন একটি লাইক।